আপনি বাতাস থামাইছেন কেন? ওয়াজ থামলে না বাতাস থামাইবেন, ওয়াজ চলতেছে বাতাস চলতে থাকবো। আমিন কর। এখন কইতাছে মহা কথা মনে আছে তো নাকি? কাও তোমরা বাদ্যা ইসলাম খানার লাগিয়া না, তোমার তো আবার মেহমানদারি অন্যরকম, তোমার তো মাশাআল্লাহ ছোটবেলা থেকে তুমি বাপসা সারে যে সম্মান করো, এটা ফ্যানটা অফ করে দেন অথবা একটু ঘুরাই দেন একটু, এই ওকে ফাইন, হ্যাঁ ঠিক আছে, সবাই কন আমিন, জুড়ে কন আমিন। তাই শুনেন, নবীজি কইতাছে তোমার খাওয়া দাওয়া আদর আপ্যায়ন খুব ভালো হয়েছে, তা আমরা তো আসছিলাম একটা কথা বলার জন্য। কয় চাচা কি বলতে চান? কয় কথা তো বেশি কিছু না, কথা হইল তুমি যে এক আল্লাহর কথা কও আর আমরা তিনশো ষাট দেবদেবীর কথা কই, সমাজটা তো একটা ফেস লাগতে আছে। মানুষটি আমরা দুই ভাগ হয়ে গেছি, এক রক্তের মানুষ এক বংশের মানুষ, আমরা এখন একজনে আরেক তারারে দেখতাম পারি না, আমরা তারারে মারতো দড়ি, এটা আপনার কাছে ভাল লাগে না। তো তোমার কাছে তিন দফা প্রস্তাব লইয়া আইছি। কয় দফা? কথা কইও না, কয় দফা? কয় তিনটা জিনিস লইয়া আইছি, তুমি তিনটা গ্রহণ করবা অথবা যে কোনো একটা গ্রহণ করবা, তোমার কাছে আমরা প্রস্তাব দি দেই। তো নবীজি কয় আচ্ছা চাচা কন, অসুবিধা নাই, বলেন কি কি প্রস্তাব? আবু জাহেল ডাক দিয়া কয়, এক নাম্বার প্রস্তাব, যত টাকা চাও টাকা দেব, টাকা কোনো সমস্যা না, যত টাকা লাগে টাকা নেবা, বস্তায় বস্তায় নিবা, খাড়ি দিয়া বইরা নিবা, শুধু আগের রাইতে ভুট্টা কাটটা দিবা, ঠিক কিনা কয়? সমস্যা বেশি কিছু না, টাকা লাগে টাকা নাও, পুলিশ পক্ষে থাকো, বিরোধী দলরে ইচ্ছা মতো পিটাও, গুম করো, হত্যা করো, তোমার যত টাকা দরকার টাকা নেবা, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। দাবি কয় দফা? কয় দফা প্রস্তাব? গেল কয়টা, রইল কয়টা? আবার নবীজি কয় চাচা তিনোটা কথা শেষ করেন, এরপরে আমি জবাব দেব। দুই নাম্বারে কি কথা? কয় যদি ক্ষমতা চাও ক্ষমতা দেব, নেতা বানাই দেব, নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, গণমিছিল করা লাগবে না, নির্বাচনের আগে বিস্কিট খাওয়ানো লাগবে না, টাকা দিয়া ভোট কিনা লাগবে না, নির্বাচনের দুই বছর আগে গাছ উঠটা হাত লাড়া লাগবে না। আল্লাহ নবী কয় দফা গেল কয়টা?
দফানা কয়টা? তিন নাম্বারটা বলেন, তারপরে চিন্তা করব কি করা যায়। আবার কাফেরেরা ডাক দিয়া কয়, মোহাম্মদ, সুন্দরী সুরসী কুমারী যুবতী মেয়েদেরকে লাইন ধরাই দেব কাবার সামনে। সুন্দরী সুরসী কুমারী যুবতী মেয়েদেরকে লাইন ধরাই দেব, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো বেনারসি কাথান লাগবে না, মেকআপ বক্স লাগবে না, কানের দুল নাকের ফুল গলার মালা হাতের মালা লাগবে না, মেয়ের মায়ের শাড়ি দেওয়া লাগবে না, বাবার লুঙ্গি পাঞ্জাবি দেওয়া লাগবে না, শালাশালির হাফ প্যান্ট ফেলো সালোয়ার কিনা দেওয়া লাগবে না। শুধু তুমি মন চাইলে বিয়ে করবা, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। প্রস্তাব কয়টা? কথা বলা কয়টা? আবার নবী আস্তে করে চুপ মেরে বসে আছেন, মাথাটা তার নিচু, চোখ দিয়ে টপ টপ করে নবীর পানি পড়ে। আবার কাফেরারা জিজ্ঞেস করে, মোহাম্মদ, আবার তোমার মত বলো, আমাদের কথা শেষ, আমাদের কথা শেষ, আবার তোমার মত বলো। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি যেইটা এখন চাইবো তোমরা এখন এটা দিতে পারবা না। কয়, আমরা পারি না এমন কোনো কাজ আছে নাকি? কয়, ভাই এখন আমি যেইটা চাইবো এটা দিতে পারবা না। কয়, কি চাও? আবার নবী মুসকে হাসি দিয়া কয়, তোমরা যদি আমার ডান হাতে সূর্য দাও, বাম হাতে যদি চন্দ্র দাও, ডান হাতে যদি সূর্য দাও, বাম হাতে যদি চন্দ্র দাও, খোদার কসম দিয়া বলি, ডান হাতে সূর্য দিতে পারবা, বাম হাতে সূর্য দিতে পারবা, এক আল্লাহর পথ থেকে আমি মোহাম্মদকে চুল পরিমাণ সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?